তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি এই গাছটা প্রায় অনেকেই জানেন, আবার অনেকেই প্রায় জানে না। তো বন্ধুরা, এই যে গাছটা দেখাচ্ছি, এই গাছের খুব সুন্দর একটি ফল হয়, যেই ফলটির নাম হচ্ছে কাঠবাদাম বলে নামে পরিচিত। তো এই বাদামটি খুবই সুস্বাদু হয়, কিন্তু এই যে বাদামটা খাওয়ার একটা পদ্ধতি আছে, যেই পদ্ধতিটা হলো, তো আপনাকে কঠোর পরিশ্রম করে ওই বাদামটাকে সংগ্রহ করতে হবে, তারপরে ওটাকে আপনি খেতে পারবেন আর খুবই সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা, আজ আমি সেটিই আপনি দেখাবো আপনাদের যে কেমন করে বার করে সেটাকে মানে খাওয়া হয়, ঠিক আছে। তো এখন আমি গাছ থেকে যেগুলো পড়েছে, এখন তো পেকে গেছে যেগুলো, সেগুলো নিচে পড়েছে আমাদের ছাদেতে, সেইগুলো আমি এখন সংগ্রহ করব। সংগ্রহ করে সেইগুলোকে ভেঙে ভেঙে তার মধ্যে থেকে যেই বাদামটি খাওয়া হবে সেটি আপনাদের দেখাবো। তো চলুন দেখাই। এখন আমাদের গাছের বাদামগুলো পড়েছে, সেগুলো নিই, তারপরে জমাই, তারপরে ভাঙবো। তো এখানে পড়েছে অনেক বাদাম পেয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বাদামগুলো পেয়েছি, ওইখান থেকে পেয়েছি, যেগুলো পেকে গেছে সেই পাকা বাদামগুলো এখন আমি এখানে সংগ্রহ করলাম। এবার এইগুলো ভাঙা হবে, ভাঙার পরে যেটা বেরোবে সেইটা আমি দেখাবো। বন্ধুরা, আমি এখন দেখতে পাচ্ছেন এনেছি বাদামগুলো। এই যে বাদামগুলো, এই বাদামগুলো এখন ভাঙা হবে। এই ভাঙা বাদামগুলোর পরে আবার একবার ভাঙতে হবে, তারপরে আপনি সেই বাদামটা খেতে পারবেন। মানে এই বাদাম খেতে হলে এই বাদাম কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে আপনি সংগ্রহ করতে হবে। মানে কষ্টের ফল মিষ্টি হয়। আমি এখন নিয়ে পড়েছি, আর ভাঙতে ভাঙতে এখন আমি আপনাদের ভিডিও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি এখানে ইট রেখেছি, এখানে অর্ধেক ভাঙা হয়ে গেছে, কত প্রায় ভেঙেছি, তারপরে এইগুলো বেরিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইগুলো ভাঙার পরে বেরোবে। আবার এর ভেতরে যেটা আছে সেটা হচ্ছে বাদাম। এইটা এখন বাদাম নয়, এটা এখন কাঠের মধ্যে আছে। এইটা যে আছে, এইটা ছাড়ালে এই যে ছোবড়া বেরোবে, ঠিক আছে, এই ছোবড়া বেরোবে। ছোবড়ার পর এই যে এটা বেরোবে সেটা হচ্ছে বাদামের ভেতরের অংশটা। তারপরে যেটা বেরোবে সেটা হচ্ছে বাদাম। তো সেটা এখনও করিনি, সেটা করে এখানে জমাবো, তা দেখাচ্ছি ভিডিওটা করে আপনাদের। কিন্তু আমার যে স্ট্যান্ডটা ভেঙে গেছে, এখন ভিডিওটা করতে গিয়ে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তাই একটু ভিডিওটা দেখাতে একটু আপনাদের একটু অসুবিধা হবে। তো চেষ্টা করবো ভালো করে দেখানো, তবুও তো দেখুন বন্ধুরা, দেখাচ্ছি। তো বন্ধুরা, বাদামগুলো এখন ভাঙতে হবে, ভাঙার পরেই যখন বেরোবে তখন নয় খাওয়া যাবে। ততক্ষণ আমরা জেনে নিই এই বাদামের উপকারিতা আর এর গুণাবলী। তো বন্ধুরা, এই বাদামকে আমরা বাংলা ভাষায় কাঠবাদাম বলে থাকি, আর এটিকে ইংরেজি ভাষায় বলা হয় ইন্ডিয়ান আলমন্ড নামে পরিচিত।
এই কাঠবাদামের মস্তিষ্কর কার্যক্ষমতা বৃদ্ধি, ওজন নিয়ন্ত্রণ ও হৃদরোগের ঝুঁকি কমানো ও হাড়ের মজবুত করা ও রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ এবং ক্যান্সারের প্রতিরোধ সাহায্য করে। এতে vitamin E, calcium, magnesium, protein এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে। তো বন্ধুরা, যারা যারা এই বাদাম অবহেলা করেছেন এতদিন, তারা এবারে অবশ্যই যেন এই বাদাম খেয়ে থাকেন, খেয়ে থাকবেন। আশা করি অনেক উপকার হবে। আর এই বাদাম হয়তো আশেপাশে আপনাদেরও কাছাকাছি কোনো জায়গায় গাছে আছে, তো সেখান থেকে অবশ্যই আপনারা সংগ্রহ করে আমার মতো করে দেখে ভিডিওটি খাবেন। আশা করছি ভালোও লাগবে, সুস্বাদু খাবার এটা, আর খুবই সুন্দর বাচ্চাদের প্রিয় খাবার এই কাঠবাদাম। তো বন্ধুরা, এরকম করে সব ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে খোলাটা ফেলে দিতে হবে, খোলা কোনো কাজে লাগবে না। এই যে বাদাম আছে এইটাকে আপনাদের দেখাবো লাস্টে, এগুলো সব জমিয়ে তারপর দেখাবো, ঠিক আছে, কীভাবে করতে হয়। তো দেখাচ্ছি, একটা দেখাচ্ছি। এইরকম বন্ধুরা, এইটা যে আছে এর মধ্যে থেকে কী করে বাদামটা বার করতে হয়, এরকম হাতুড়ি মারতে হবে মধ্যিখান থেকে। মধ্যিখান থেকে হাতুড়ি মারার পরে কাছে আসে একটু। এই দেখুন বন্ধুরা, এই যে এইটা বেরোচ্ছে, এইটা হচ্ছে বাদাম, আর এইটাই খাওয়ার জিনিস, ঠিক আছে। তো খুবই সুন্দর খেতে হয় এটা, এটা খুবই সুন্দর খেতে। আপনারা হয়তো জানেন এই বাদামটার নাম কাঠবাদাম, অনেকে অনেক রকম জানে। তো এটা খাচ্ছি, দারুণ খেতে। তো সব বাদাম ভাঙতে হবে, এগুলো সব করতে হবে, তারপরে এগুলো দেখাবো ছাড়িয়ে, এইটা জমিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখুন, দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগবে, ভালো লাগবে আশা করি। আর আমার my Life Biswa channel যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখে ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এখন আমার অবশেষে ভাঙা ছাল ছাড়ানো সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আর কিছু নেই। তো এখন এবারে এইগুলো আছে, এইগুলো এত জমেছে দেখতে পাচ্ছেন, এগুলো এখন ভাঙতে এখন অনেক টাইম লেগে যাবে। আমি এগুলো তাই এখন কিছু ভেঙে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, ভাঙার পদ্ধতি হচ্ছে মধ্যেখানে এরমভাবে রেখে, এটা এরমভাবে ভেঙে যাবে, পুরো ভেঙে যাবে, এরমভাবে রাখতে হবে। মধ্যেখানে এরকম মারতে হবে, মারলে এখান থেকে ছেড়ে যাবে গোটা গোটা। তো বন্ধুরা, আমি আর একটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি ভিডিও করে, যেটা বুঝতে পারবেন হয়তো। বন্ধুরা, বাদামগুলো গোল গোল মানে গোটা গোটা এরম তোলার জন্য পদ্ধতি আছে, সেটা দেখে নিন, নাহলে এরম ভেঙে যাবে, ঠিক আছে। তো দেখে নিন, এরম মধ্যেখানে এরম রাখলে হবে না, এরম ক্যারাচে রাখতে হবে, ক্যারাচে রেখে হাতে মারতে হবে, রাখলে দেখবেন এরমভাবে ছেড়ে যাচ্ছে, ছেড়ে গিয়ে এই যে গোটা।
গোটা। আর যদি বন্ধুরা এরমভাবে, মানে এরমভাবে করেন, মানে এরমভাবে না করেন, এরমভাবে করলে কী হবে দেখুন, এরমভাবে করলে এরম হয়ে যাবে, আর এরম করলে থেঁতলে যাবে, থেঁতলে যাবে। তাই বন্ধুরা বাদাম ভাঙলে এরমভাবে এরমভাবে নিয়ে হাতুড়িটা এরমভাবে নিয়ে এরম করতে হবে গোটা। তো ফাইনালি গাইজ আমার বাদাম ছাড়ানো কমপ্লিট। এবারে এই বাদামগুলো ধুয়ে খাওয়া হবে। তো বন্ধুরা ফাইনালি আমার বাদাম ছাড়ানো কমপ্লিট। দেখুন বন্ধুরা, এত বাদাম খোসা ছাড়িয়ে, এত খোসা ছাড়িয়ে বেরিয়েছে আমাদের এত, দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বাদাম। এই বাদামগুলোই ভেতরে যে আছে এইটাই খাওয়ার যোগ্য বাদাম, ঠিক আছে। এই যে এইগুলো খোলা, নামে দেখালাম যেগুলো, সেইগুলো আলাদা, সেইগুলো থেকে বেরোলো ছাল, ছাল থেকে বেরোলো খোলা, আবার শক্ত, এইটা ছাড়িয়ে এর মধ্যে যে বেরোলো সেটা হচ্ছে এই বাদামটা। দেখুন বন্ধুরা, এবারে এটাকে ধুয়ে পরিষ্কার করে খাওয়া হবে। তো বন্ধুরা এখন এই খারাপ নোংরা বাদামগুলো ধুতে হবে। তো ফাইনালি গাইস অনেক কষ্ট করার পরে এই বাদামগুলো ছাড়িয়ে এবারে ধুয়ে এবারে পরিষ্কার হয়ে গেছে, এবারে এগুলো খাবো। আর বন্ধুরা কারা কারা এইসব বাদাম গাছের বাদাম খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এইসব বাদাম গাছের বাদাম দেখেও কিন্তু তারা বন খাবার বন ফল ভেবে খাননি, তারাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজ থেকে অবশ্যই তারাও খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। নতুন ভিডিওর সাথে আবার আসছি খুব শিগগিরই। ততক্ষণের জন্য বাই। আর আমার my life Biswa YouTube channel নতুন হয়ে থাকলে তারা আমাকে ফলো করে দেবেন না সাবস্ক্রাইব করে দেবেন। আমার ফেসবুকে দেখে থাকলে তারা আমাকে ফলো করে দেবেন। তো সকল বন্ধুদের জানাই আজকের মতো এইখানে আমায় বিদায়। পরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।